হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর নরম সব তুলতুলে পাউরুটির রেসিপি নিয়ে। পাউরুটি ছাড়া কিন্তু আমাদের একদিনও চলে না, আমরা বাইরে থেকে প্রতিদিনই প্রায় পাউরুটি এনে খাই। তো এই পাউরুটি যদি আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, ভীষণ সুন্দর এই পাউরুটির নরম সফট তুলতুলে মিষ্টি পাউরুটি কীভাবে করেছি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। তো চলো কিভাবে করেছি এই পাউরুটি। পাউরুটিটা এত সফট আর এত নরম হয়েছে, এইভাবে যদি তোমরা পাউরুটি করো, আমি যেইভাবে করেছি এইভাবে তোমরা যদি ফলো করো তাহলে ঠিক এই রকম পাউরুটি তোমরা করে নিতে পারবে। তো এর জন্য আমি নিয়ে নিলাম এখানে একটি মেশিং বোল, তার মধ্যে আমি নিয়ে নেব এখানে হাফ কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল। তার মধ্যে আমি চিনি নিয়ে নেব দুই চামচ, যেহেতু আমি মিষ্টি পাউরুটি বানাচ্ছি দুই চামচ চিনি নিলাম। টেস্টের জন্য নিয়ে নিলাম এখানে এক চামচ লবণ, আর এর মধ্যে আমি নিয়ে নিলাম প্রায় এক চামচ মতো ইস্ট। চা চামচের এক চামচ ইস্ট নিয়ে নিলাম, সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি তিনশো গ্রামের মতো ময়দা, অর্থাৎ তিন কাপ ময়দা নিলাম। ময়দা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তেলের মধ্যে যা যা উপকরণগুলো দিয়েছি সেগুলো যেন ভালো করে মিশে যায়, সেইভাবে কিন্তু ময়দাটাকে আরও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে মেখে নিতে হবে। এখানে আমি নিয়ে নিলাম দুধ, এখানে ঈষদুষ্ণ দুধ নিয়ে নিয়েছি হাফ গ্লাস। সেই দুধ দিয়ে খুব ভালো করে ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে। তো এইভাবে প্রথমে মেখে নেব দুধ দিয়ে দিয়ে। তো পুরো দুধটাই আমার লেগে গেছে, সেই দুধ দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর হাত দিয়ে একটু সফট করে নিতে হবে। হাত দিয়ে এভাবে সফট করে মেখে নিয়ে প্রায় দু ঘন্টার মতো আমি রেখে দিয়েছি একটি ঢাকনা লাগানো পাত্রের মধ্যে, অর্থাৎ একটি গরম জায়গায়। আর দেখতে পাচ্ছ কতটা ফেপে উঠেছে। তারপরে সেগুলোকে আমি হাত দিয়ে একটু সফট করে মেখে নেব। তো এইভাবে একটু তেল দিয়ে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে নরম করে মেখে নেব। মেখে নেওয়ার পর সেগুলোকে একটি ছুরির মাধ্যমে পিস করে নিতে হবে। তো এই ময়দাটা আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এইবার একটি করে নিয়ে তার মধ্যে আমি আরও একটু তেল হাতের মধ্যে নিয়ে লাগিয়ে নিয়ে হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে তার ওপর আমি ড্রাই ফ্রুট দেব। আমি এখানে নিয়েছি কাজু, কিশমিশ আর চেরি, সেগুলোকে খুব সরু সরু করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। সেগুলো দেওয়ার পর একটু এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে বলের মতো করে সেগুলোকে আবার গড়ে নেব। তো এইভাবে প্রত্যেকটা আমি বলের মতো করে করে নেব আর ভেতরে আমি দিয়ে দেবো ড্রাই ফ্রুট। তো এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে মিষ্টি পাউরুটি বানালে কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে।
এইভাবে করে নিয়ে রেখে দেওয়া যেতে পারে, আর মোটামুটি এক সপ্তাহের মতো এই পাউরুটি ভালো থাকে। তো এইভাবে প্রত্যেকটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। কাজু, কিশমিশ আর চেরি উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর ভালো করে ভাঁজ করে নিয়ে বলের মতো করে সেগুলোকে গড়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটি সিলভারের বাটি, তার মধ্যে তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি। তোমরা কেক টিন বা যে কোনো অন্য কোনো পাত্রেও করতে পারো। তো আমার কেক টিন ছিল না, তাই আমি এই পাত্রেই করলাম। ভালো করে এবার উপর থেকে একটু দুধ ব্রাশ করে নেব। তো এইভাবে আমি ভালো করে দুধ লাগিয়ে নিচ্ছি। তারপর আমি একটি প্যান নেব, প্যানের মধ্যে সেটিকে বসিয়ে ঢাকা দিয়ে দেবো খুব ভালো করে। তারপরে ওভেনে বসিয়ে প্রথমে একটু হিট করে নেব, তারপরে গ্যাসের ফ্লেম কমিয়ে পঁয়তাল্লিশ মিনিটের মতো ছেড়ে দিতে হবে। তারপর সেগুলো পঁয়তাল্লিশ মিনিট পর দেখে নিলাম যে হ্যাঁ, পাউরুটিটা ঠিক কতটা সুন্দর হয়েছে, কতটা সফট, নরম আর তুলতুলে, আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। এইবার আমি পাউরুটিটা বের করে নিলাম বাটি থেকে। উপর থেকে আমি একটু লাগিয়ে নেব বাটার। বাটার লাগিয়ে নেওয়ার পর তোমাদেরকে আমি এবার কেটে দেখাচ্ছি যে পাউরুটিটা ঠিক কতটা সফট, নরম, তুলতুলে আর কতটা টেস্টি হয়েছে। এইভাবে বাড়িতে একবার হলেও তোমরা পাউরুটি বানিয়ে দেখবে যে পাউরুটি কতটা সুন্দর হয়। শুধু বাইরে থেকে কেনা পাউরুটি যে ভালো হবে তা নয়, তার থেকেও কিন্তু ভালো পাউরুটি আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। তো দেখতেই দেখলেই বোঝা যাচ্ছে যে পাউরুটিটা ঠিক কতটা সুন্দর হয়েছে। মাত্র অল্প সময়ে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আমরা তৈরি করে নিতে পারি এই পাউরুটি। এবার তোমাদের পিস করে দেখাবো যে পাউরুটিগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। যদি তোমাদের এই পাউরুটির রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর মাঝে মাঝে আমি স্কিন কেয়ার নিয়ে আসি, অবশ্যই তোমরা দেখবে।